শরীয়তপুরে জাতীয় গোলকাপ ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন, পুরস্কার বিতরণ করলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে শরীয়তপুরে জাতীয় গোলকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ ও জাতীয় গোলকাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ সম্পন্ন ও পুরস্কার বিতরণ করা হয়েছে। রোববার ছাব্বিশে জানুয়ারি বিকাল পাঁচটায় শরীয়তপুরের বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ স্টেডিয়ামে শরীয়তপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শেখ শরীফুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া জেরিন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার শঙ্কর চন্দ্র বৈদ্য, শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন, ডামুড্যা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল মালেক, যুব উন্নয়ন অধিদপ্তর শরীয়তপুরের উপপরিচালক শ্যামল চন্দ্র মালাকার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন জেলা ক্রীড়া অফিসার সমীর বাইন। অনুষ্ঠানে অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক দুলাল খান, আব্দুস সামাদ ব্যাপারী, সাইফুর রহমান রাজ্জাক, অ্যাডভোকেট রুহুল আমিন প্রমুখ। নড়িয়া উপজেলা বালক দল ডামুড্যা উপজেলা বালক দলকে দুই শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে এবং নড়িয়া উপজেলা বালিকা দল শরীয়তপুর সদর উপজেলা বালিকা দলকে টাই ব্রেকারে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
Audio Jungle. Audio Jungle.